সবাই শুনেন গো, আজকে আমাদের
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সকলকে জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমাদের এখানে গরু ছোটা উপলক্ষে মানুষের অনেক সমাগম হয় এবং আজকের দিনে আমরা ঠাকুর দেখতে বেরোই। আজকের দিনে বলতে সবাই ঠাকুর দেখতে বেরোয়, কিন্তু আমরা বেরোই। আর এখন আমরা মেয়েটা আমাদের সেজে গুজে রেডি, তাই তো বাবু? আর তোমার মা কী করছে? সাজছে। তো চলো কুসুমকে দেখাবো। কুসুম সাজাখোজা করছে। এই দেখো, কুসুমের এখন হয়নি, এখন কতক্ষণ লাগবে জানি না। তো সাজাগুজো চলছে আর পুরোটাই তোমার। আর এই দেখো ভাগ্নাটা রেডি।
আছে।
হুম, কেমন লাগবে?
কি হলো?
তো যাই হোক, অনেকক্ষণ লাগবে এখন। আর এই দেখো ভাগ্নেটা, বাবু রেডি? তো চলো আমরা তোমাদেরকে সমস্ত কিছুই দেখাবো, আর অবশ্যই কন্টিনিউ করো আজকে ঠাকুর দেখতে যাওয়া পুরোটাই। ওকে। আর আমরা এখন নাচে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো কুসুম আমি, আর দেখাবো তোমাদেরকে পুরোটাই। হ্যাঁ, অনেক মানুষের সমাগম হবে আস্তে আস্তে, ধীরে সুস্থে অনেকে আসছে এখনো। যাই হোক, তোমাদেরকে পুরোটাই দেখাবো আর কন্টিনিউ করো। এখানে খুব দেখে ভালো লাগবে যে আমাদের এখানে কি কি হয়। তো চলো তোমাদেরকে দেখাই। গাজর রে।
এই যারা চাল দেখবে তারা চলে এসে, চাল যারা দেখবে।
হ্যাঁ ভাই,
আড়াই তুমি এটা তিন হাজার, এটা চাল দিবে।
আড়াই হাজার টাকা চাল, চার হাজার টাকা চাল। এ সবাই শুনেন গো, আজকে আমাদের এই দশমীর মা দুর্গার বাজারে চালের ধানের দাম আড়াই হাজার টাকা মিনিকেট, আর মিনিকেট চালের দাম হচ্ছে চল্লিশ টাকা। চার হাজার টাকা কুইন্টাল, চল্লিশ টাকা কেজি, চার হাজার টাকা কুইন্টাল।
চার হাজার শিবে
মা দুর্গা শিবকে স্মরণ করা হরে।
আর একের পর এক বাড়ি আনা চলছে গরুগুলো, দেখো বুঝতেই পারছো, মানে যার যার গরু নিজের নিজের বাড়িতে পৌঁছানোর কাজ আর ঘট বিসর্জনের কাজও প্রতিনিয়ত চলছে। চাষিরা তাদের নিজের নিজের গরু বাড়িতে পৌঁছে নিয়ে আসছে, মানে গরু যেহেতু ছেড়ে দিয়েছিল। কত দূর গেছিল গরু? অনেক দূর। বাহ। এই চাষিরা সব গরু ফিরিয়ে নিয়ে আসছে।
তো আমরা এবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, আর গ্রামের ঠাকুরগুলোই দেখবো, বেশি দূর যাবো না ভাবছি আজকে। চলো তোমাদেরকে দেখাবো সেই কোন কোন ঠাকুর দেখছি এবং আমাদের গ্রামে কী কী ঠাকুর হয় এবং কখন হয়, ঠিক আছে? তো চলো ফাইনালি আমাদের কাকিরা যাচ্ছে সামনে দিয়ে, আর আমরাও আছি। চলো ওখানে যাব আর দেখাবো তোমাদেরকে পুরো ঠাকুরগুলো। যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, আর যতটা না পারবো কিছু করার নেই, তাই তো কুসুম?
হ্যাঁ,
হাঁটতে হাঁটতে হাঁটিয়ে হাঁটিয়ে পা পায়ে চললাম আমরা। রাস্তাঘাট একটু কাদা হয়েছে মানে বৃষ্টির জন্য
অনেকটাই হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে। তো চলো চলে এসেছি সরকার বাড়ির যে পুজো, সেই সরকার বাড়ির পুজোর মন্দিরে। আর এটা আদি পুজো, পুরনো পুজো। সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে। তারপরে আরও ঠাকুর দেখাবো। এটা হচ্ছে সরকার বাড়ির পুজো, আর এই পুজোটা হচ্ছে আদি পুজো, সরকার বাড়ির পুজো। দ্বিতীয় ঠাকুর আমরা পরিদর্শন করছি, আমাদের গ্রামের জাগ্রত মা, মা খেপি মায়ের মন্দির। আর সত্যি কথা বলতে কি, সবাই এখন যা মানে অবস্থা, কেউ কোথাও আর দেখা যাচ্ছে না। এখানে এই মন্দিরেও এখন লোকজন সেরকম দেখা যাচ্ছে না, কারেন্ট হয়তো চলে গেছে রাত্রিবেলা, রাত্রি নয় সন্ধ্যের দিকে, একটু সন্ধে সন্ধে ভাব। খেপি মায়ের মন্দির দেখানোর চেষ্টা করছি, কিন্তু হয়তো মায়ের মুখটা আসছে না, কারণ অন্ধকার হয়ে আছে জায়গাটা। জয় মা। আর অন্ধকার, কারেন্ট চলে গেছে। আর এই জায়গাটা খুব জাগ্রত মায়ের মন্দিরটা। চলো আবারও আমরা যাব। আমার মেয়েটা প্রণাম করছে। হ্যাঁ, ইলেকট্রিক কারেন্ট চলে এসেছে মায়ের, মানে আমাদের ভাগ্যটা ভালো, আপনাদের ভাগ্যটাও ভালো। মায়ের মুখটা একটু আমরা পরিদর্শন করার চেষ্টা করব।
তোমার উঠতে হবে না, ওঠো না।
এটা হচ্ছে জাগ্রত মা খেপি মায়ের মন্দির। মানে দুরকম চালি, দ্বিতীয় চালি দুরকম। ওই দিকটা একটা শিব ঠাকুরের করা আছে, অবশ্যই যাবো অন্য আরেক জায়গা, সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। একটা কালী মায়ের মন্দিরে, এই কালী মায়ের মন্দিরটাও খুব জাগ্রত, রক্ষা কালী মায়ের মন্দির। জয় মা কালী। আর ঠাকুরটা হয়তো ভিতরে গিয়ে আমি দেখাতে পারছি না, আর উঠলাম না। চলো আমরা একে একে বেরিয়ে যাই আর একটা দুর্গা মন্দিরে।
দাঁড়া, মোটরসাইকেলটা। হ্যাঁ, আছে, সব আছে ওখানে।
চিড়া ভাজা খাবে এবার। অবশেষে আমাদের গ্রামের লাস্ট প্রান্তে আমরা ঠাকুর দেখতে চলে এলাম, মালপাড়া ঠাকুর তলা।
মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনম হুকুমটায়।
যাও যাও যাও
সাধের ফিরতিমা গয়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরাণটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চানা রে মন দুপুক দুপুক করে রে, ডর লাগিও তলা রে।
যাও।
শালপিয়ারের মন্তিকা ওই জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই আনে ময়না ছলক ছলক।
প্রবেশ করছি আমাদের এক বাড়ির মানে বারোয়ারি পুজো, সেই দুর্গা মন্দিরে। এটা দুপোতলা নামে পরিচিত, দেখাবো। হ্যাঁ, কতদিন ধরে এই আসরে নেমেছো তুমি?
সত্তর বছর ষাট বছর হলো।
এই বাজনা বাজাতে পারো?
হ্যাঁ,
বাহ। আর এটা বারোয়ারি পুজো মানে কতদিন ধরে চলে আসছে? কিছুদিন বন্ধ ছিল না, আমরা দেখিনি, এই প্রথম শুরু হয়েছে।
চল্লিশ বছর,
ও মানে আগে হতো, দিয়ে বন্ধ থাকার পরে কিছু কয়েক বছর থেকে আবার শুরু হয়েছে।
আবার দশ বছর থেকে হয়েছে।
বাহ।
দেড় বছর হয়নি।
হুম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আরও ঠাকুর আছে, অন্ধকার হয়ে গেছে। এই এমনিতেই বৃষ্টিতে অনেকটা সমস্যা, তার মধ্যে অন্ধকারের মধ্যে আমরা বেরিয়ে পড়ছি। এ কুসুম, অন্ধকার হয়ে গেল। চলো আরও ঠাকুর দেখাবো এবং আরও কি কি করছি সমস্তটা তোমাদেরকে তুলে ধরবো। অবশেষে আমরা চলে এলাম কোথায়?
শুধু কাদায় প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বোঝে না।
পরে আমাদের বোলতলায় বাবুর সেই স্পেশাল ফুচকা, বাবু সোনার স্পেশাল ফুচকা, তার কাছে কুসুম ফুচকা খেতে শুরু করে দিল। ঠাকুর দেখার সময় আমাদেরটাই এখনও, মানে আমাদেরটা দেখেছি, আমাদেরটা দেখেই আবার চেঞ্জ করে নেবো আমরা। তো এখন স্পেশালি বাবুর সেই ফুচকা।
চ্যালেঞ্জ ঝাল দেবো নাকি কাটাই
কটা কতগুলো খাবা কুসুম?
এই তোর হয়ে গেছে দশ টাকা হয়ে গেছে। হ্যাঁ, লেলে একটা খেয়ে দু টাকা পরে দিবি আমার, ঠিক আছে?
সর্বশেষ আমাদের দাঁড়া ভালো বললেই। তো বন্ধুদেরকে পুরোটাই দেখালাম যে আমরা কতগুলো ঠাকুর দেখলাম আর কোনটা কোন পাড়ার ঠাকুর। এই আমাদেরটা আবারও ঘোরার পথে দেখে নিলাম। তো যাই হোক, কারা কতগুলো ঠাকুর দেখলে আর কারা কারা কোথায় গিয়েছিল সমস্তটাই দেখাবে। আর অবশ্যই কেমন লাগলো, কালকে আমাদের ঠাকুর বিসর্জন, তো মনটা অনেকটা খারাপ লাগবে। আজকে তো বিজয়া দশমী, সকলকে আবারও জানিয়ে আজকের মতো এই ব্লগটা শেষ করছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।